প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আরও একটা সুন্দর ইসলামিক ভিডিও নিয়ে ভাই আমি হাজির হয়েছি। দর্শক শ্রোতা, আজকে এই ভিডিওতে জানব নবীজি মাটির তৈরি নাকি নূরের তৈরি। দর্শক শ্রোতা, বাংলাদেশে দুইটা দল রয়েছে, একটা হচ্ছে সুন্নি আর এক দল হচ্ছে ওয়াহাবি। সুন্নিরা বলতেছেন নবীজি নূরের তৈরি, আর ওয়াহাবিরা বলতেছেন নবীজি মাটির তৈরি। ওয়াহাবিরা দাবি করতেছেন নবী ছিলেন আমাদের মতো মানুষ, আমাদের মতো সংসার ছিল, সন্তান ছিল, স্ত্রী ছিল, আমাদের মতো খাওয়া দাওয়া করতেন তিনি, আমাদের মতো সব কিছুই ছিল তার, তিনি দেখতে মানুষের মতো ছিলেন, তাহলে তিনি আমাদের মতোই মানুষ। আর অপরদিকে সুন্নিরা বলতেছেন নবীজিকে যদি আমাদের মতো মানুষ বলা হয় তাহলে তার ঈমান চলে যাবে। কেন জানেন? কিছুদিন আগে গিয়াসউদ্দিন আত তাহিরি একটি ভিডিওতে বলেছিলেন যে বউকে যদি মা বলে ডাকা হয় তাহলে সাথে সাথে বউ তালাক হয়ে যায়, আর আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি নূর না বলে মাটির তৈরি বলা হয় তাহলে সাথে সাথে তার ঈমান চলে যাবে। তার কারণ কি ভাই জানেন? ওরা কেন নবীকে নূরের তৈরি বলতেছে? কারণ আসমান, জমিন, চন্দ্র, সূর্য, মাটি সৃষ্টি করার আগে আল্লাহ তাআলা নবীজির নূর সৃষ্টি করেছেন, তাহলে নবীজি কিভাবে মাটির তৈরি হবেন? তারা বলতেছেন যে আসমান, জমিন, চন্দ্র, সূর্য সৃষ্টি করার আগে নবীজির নূর সৃষ্টি করেছেন, এবং কুরআনে নাকি আল্লাহ নিজে বলেছেন, হে মানুষগণ, আমি তোমাদের কাছে আমার পক্ষ থেকে নবীজির নূর মুবারক পাঠিয়েছি, আমি তোমাদের কাছে আমার পক্ষ থেকে নূর মুবারক পাঠিয়েছি। এক্ষেত্রে কি বোঝা যায় ভাই? নবীজি নূরের তৈরি। তারা এই ব্যাখ্যা দিয়ে বোঝাতে চেয়েছে যে নবীজি মাটির তৈরি নয়, নবীজি নূরের তৈরি। নবীজিকে যে মাটির তৈরি বলবে সে সাথে সাথে ঈমান হারা হয়ে যাবে। দর্শক শ্রোতা, আপনাদের কি মনে হয়, নবীজি মাটির তৈরি নাকি নূরের তৈরি? কার যুক্তিটা সঠিক, কার কথাগুলো সঠিক? সুন্নিদের যুক্তিটা সঠিক নাকি ওয়াহাবিদের যুক্তিটা সঠিক ভাই? এখন আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভাই, একটা জিনিস খেয়াল করে দেখেন, সুন্নিরা সবসময় দাবি করতেছে যে ওয়াহাবিরা নাকি নবীজিকে ছোট করার জন্য সবসময় কথা বলে, কখনো তারা নবীজি সম্মান বাড়াতে চায় না। যেখানে যে কথাটা বললে নবীজির সম্মান বেড়ে যায় সেই কথাটা তারা লুকাতে চায়, চুরি করতে চায়। এইখানে তাদের স্বার্থ কি ভাই? এইখানে তাদের স্বার্থ কি? এখন আপনারাই বলুন, কার যুক্তিটা সঠিক, কার দলিলটা সঠিক? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত দিয়ে ভাই আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এইরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।